নমস্কার আমার প্রিয় বন্ধুরা, এখন সকাল 6টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন একটা ব্লগ আমি শুরু করছি। তোমাদেরকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা গো। আশা করি তোমরা পৃথিবীর যে প্রান্তে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আশা করি ভিডিওটা ভালো হবে, সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরিবারের পাশে থেকো। সকাল সকাল বাসি কাজকর্ম সেরে আমি ছাদে চলে এসেছি। রাতে তো বৃষ্টি হয়নি, ছাদটা শুকনো আছে, ছাদটা ঝাঁট দিয়ে নেবো আর গাছের শুকনো পাতাগুলো ফেলে দেবো। দেখো দু একটা পাতা শুকিয়ে গেছে, ওইগুলো ফেলে দিলে তাহলে আর ঝাঁট দেওয়ার পরে পাতা পড়বে না। তাই আমি বেছে বেছে শুকনো পাতাগুলো ফেলে দিলাম। আর অ্যালোভেরা গাছটা বড় হয়ে গিয়েছে তো একটু মানে ঝুঁকে গেছে। অ্যালোভেরা গাছের 3টে চারা গাছ বেরিয়েছে জানো তো, সেইগুলো একটু আড়াল করে দিচ্ছি, পায়রাগুলো নইলে আঘাত করবে আর গাছগুলো মরে যাবে। জবা গাছের গোড়ায় বাবা গোবর শুকনো দিয়েছিল, আর সেটা তো শুকিয়ে পড়ে রয়েছে, আমি সেটা আবার গুঁড়ো করে দিয়ে দিলাম। আর এগুলো তলায় দেখো কতটা মাটি জমে গেছে। বর্ষাকালে আমাদের ছাদে এইরকমই হয়, ড্যাম মতো হয়ে যাচ্ছে। ওই জন্যই আমি মাটিগুলো বার করে নিয়ে ছাদটা একটু পরিষ্কার করে দিলাম। এই টবগুলো দিয়ে মাটিগুলো মানে ছাদের মধ্যেই পড়ে যায়, মাঝে মধ্যে এরকম পরিষ্কার করতে হয়। জানো তো এই জবা গাছে বেশ ভালোই ফুল দেয়, 5টা 6টা, কখনো দুটো তিনটে, মানে ডেলি ফুল দেবেই। আমরা কি করি, ওই গোবর সার দিই, তারপরে একটুখানি খোল দিই, ওই জন্যই জবা গাছটা ফুল দিয়েই যায়। কইটুকুনি টবের মধ্যে আছে, তাও গাছটা বেশি বড়ও না। দেখো এদিকে কিন্তু ঝাড় দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, আর ময়লাগুলো এখন তুলে নিয়ে ফেলে দিচ্ছি। কতটা মাটি জমে গেছে দেখো ছাদের মধ্যে, শুকনো হয়ে গেছে তো ওই জন্য তুলতে সুবিধা হচ্ছে, তাই জন্য কুড়ে কুড়ে আমি তুলে পরিষ্কার করে দিলাম। চলো এবার ময়লাটা ফেলে দিয়ে পায়রাদের একটুখানি খেতে দেবো। দেখো বন্ধুরা, আজকে কিন্তু ওয়েদারটা সেরকম ভালো না, একটু অন্ধকার অন্ধকার লাগছে। সকালবেলা তো সূর্য ভালোভাবে ওঠেনি। পায়রাগুলোকে সকালে বাবা খেতে একবার দিয়েছে, তাও আমি আরও একবার দিলাম। জানো তো বন্ধুরা, এই পায়রার মধ্যে একটা পায়রার দুটো চোখের মধ্যে একটা চোখ নষ্ট হয়ে গিয়েছে, সেই চোখটায় আর দেখতেই পায় না। খাবার দিলে শুধু মানে খাবারের চারিদিকে ঘোরে দেখে তো, ওই জন্যই।
আসলে একটা চোখ দিয়ে
এদিকে দেখো বরমশাই বাজার দিয়ে চলে এসেছে, এখন দুটো রুটি নিয়ে এসছে, একটা বাবার জন্য আর একটা ওর জন্য। সেই দুটো রুটি এখন ডিম রুটি বানাচ্ছে, আর আমি আর ছেলে ডিম রুটি খাবো না বলেছি।
ছেলে একেবারে খাওয়া দাওয়া করে স্কুলে চলে যাবে। আর সকালবেলায় ডিম রুটিটা খাবো না ভাবছি, ওই মুড়ি কিংবা ভাত একটুখানি খেয়ে নেবো। দেখো বন্ধুরা, এদিকে কিন্তু বরমশাইয়ের ডিম রুটি করা হয়ে গেল। এইবার কিন্তু বাবার ডিম রুটি হচ্ছে, এটা বসিয়ে দিয়ে ও খাওয়াটা শুরু করে দেবে। এদিকে আমি ডিম রুটিটা রেডি করে রাখবো বাবার জন্য। বাবা কিন্তু এখন বাড়িতে নেই, বাবা একটু বাজারে গিয়েছে, আসলেই বাবাকে খেতে দেবো। তার আগে আমি ডিম রুটিটা করে রাখলাম। এদিকে দেখো বন্ধুরা, বরমশাই আমাকে একটুখানি ডিম রুটি খেতে দিল। যাই হোক, এবার সবজিগুলো কেটে নেবো আর কি কি মাছ এনেছে সেটাই তোমাদেরকে দেখাবো। আজকের দুই রকম মাছ এনেছে, একটা মৃগেল মাছ এনেছে আর এটা হচ্ছে কে তরোয়াল মাছ বলি আমরা, এই মাছটাই এনেছে। আর পটল, আলু, পেঁয়াজ এইসব নিয়ে এসছে, করলা। আজকের কিন্তু দুরকম মাছ আমি রান্না করব না, জ্যান্ত মাছটাই রান্না করব আর নোনা মাছটা রেখে দেব। এখন ছাদে চলে এসেছি, এখন ওই 3টে মতো বাজে। আজকে ছেলে বলল একটু চাউ খাবো, ওই জন্যই আমি ভাবলাম দিনের আলো আছে, এখন ছাদে গিয়েই চাউটা করি। বাড়িতে তেমন কিছু ছিল না জানো তো, কি দিয়ে করব। আলু পেঁয়াজ আছে আর ওই ডিম আছে, এই দিয়েই করতে হবে, সবজি তো নেই চাউ করার মতো। আর একটা কথা আমার প্রিয় বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থেকে সাপোর্ট করার জন্য। আর তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমি কোনো দিনই এগোতে পারবো না বন্ধুরা, এইভাবেই আমাকে সাপোর্ট করো। দেখো বন্ধুরা, এদিকে দেখো গল্প করতে করতে আমার চাউ কিন্তু সিদ্ধ হয়ে গেছে। চাউটা এখন ঢেলে নিলাম আর একটু জল দিয়ে ধুয়েও নিয়েছি। এইবার ডিম ফেটিয়ে রেখেছিলাম দুটো ডিম, সেই দুটোই ডিম এখন আমি হালকা করে ভেজে নেব। বেশি কড়া করে কিন্তু আমি ডিমটা ভাজবো না, একটু হালকা করেই ভাজবো। আজকে দুপুরে তো কোনো রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, চলো আজকে চাউটা করব সেটাই তোমাদেরকে দেখাবো। এবার তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি করেই দিয়েছি, কেননা সবজি তো নেই, আর আলুও নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেবো, নিয়ে আলু দিয়ে দেবো। আজকের আবার একটু হাওয়াও হচ্ছে, ওই জন্যই আগুনটা দেখো ঠিকঠাক লাগছে না, একটু দেরি হচ্ছে করতে, ফাঁকা জায়গা তো, ওই জন্যই হাওয়াটা লাগছে আগুনের মধ্যে। এদিকে ভাজাটা বসিয়ে দিলাম। আর এইবার আমি চাউটার মধ্যে একটুখানি নুন মাখিয়ে রেখে দেবো।
এদিকে দেখো বন্ধুরা, এখন পায়রাদের খেতে দিয়ে দিচ্ছি, কেননা ওরা ভীষণ বিরক্ত করছে, আমাকে কোনো কাজই করতে দেবে না ওদেরকে না খেতে দিলে। একটুখানি খেতে দিলেই ওরা শান্ত হয়ে যাবে। আসলে কি বলতো, আমরা যদি কেউ ছাদে আসি তো পায়রাগুলো ভীষণ আনন্দ পায়, ওরা ওই জন্যই গায়ের কাছে ঘোরে, আর তা না হলে ওরা ওই মনমরা হয়ে বসেই থাকে। এটা কিন্তু ওদের এই চারবার মতো খাওয়া হয়ে গেল। এদিকে কিন্তু বন্ধুরা আমার চাউ করা হয়ে গেছে, এখন উনুন নিভিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এইবার সব কিছু গুছিয়ে নিয়ে নিচে চলে যাব। দেখো বন্ধুরা, চাউ কিন্তু আমার হয়ে গেছে। আসলে কি বলতো, ক্যামেরা ধরার মতো আমার লোক নেই, আমি স্ট্যান্ডে দিয়েই করি, আর উঠে উঠে গিয়ে ওই আবার ঠিক করি, আবার এসে নিজে তুলি, এই হচ্ছে। আসলে তোমাদের দাদাভাই থাকলে ও আমাকে হেল্প করে দেয়, ও যখন থাকে না আমি স্ট্যান্ডে দিয়েই করি। এখন একটু নিজে টেস্ট করে দেখলাম, বেশ ভালোই হয়েছে। এই দিনের আলো থাকতে থাকতে আমার টিফিনটা করা হয়ে গেল, এটা একটা সুবিধাই হলো। সন্ধেবেলায় নইলে ওই তাড়াহুড়ো লেগে যায়, রাত্রের খাবার করব না টিফিন করব না সন্ধে দেবো। ছেলে পড়তে চলে গেছে, ও ওর বাবা আসলে সবাইকে তখন আবার চাউটা গরম করে দিয়ে দেবো। চলো বন্ধুরা, এইবার এগুলো গুছিয়ে নিয়ে সন্ধ্যের জোগাড় করব। আজকের আবার তরকা ভিজিয়েছি, তরকা করতে হবে, আবার রুটিও করতে হবে। দেখো এদিকে কিন্তু আমার তরকা করা হয়ে গেছে আর রুটিও হয়ে গেছে। এই দেখো, এখন বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবা খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে ছেলের আর তোমাদের দাদা ভাইয়ের জন্য জুড়াতে দিয়েছি। আজকের অনেকটা রাত্রির হয়ে গেছে করা, আর ওদের খুব খিদে পেয়ে গেছে, ওই জন্যই আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। দেখো প্রজেক্টের কাজ তো হয়ে গেছে, আর আমার সমস্ত কাজও হয়ে গেছে। তিনটে বিষয় করা হয়েছে, বেঙ্গলি, ইংলিশ, ম্যাথামেটিক্স। এই দেখো 12টা 9 বাজে ঘড়িতে, এতগুলো জিনিস লেগেছে, করা কমপ্লিট হয়ে গেছে। চলো এবার শুয়ে পড়বো। কদিন ধরে ও শুধু লিখেই যাচ্ছে, লিখেই যাচ্ছে। আজকে গুছিয়ে দিলাম আর ছবি কটা মেরে দিলাম। এই বেঙ্গলিতে করেছে সত্যজিৎ রায়ের সম্বন্ধে, দেখো ইংলিশে করেছে রোহিত শর্মার সম্বন্ধে। রোহিত শর্মা, এই তো রোহিত শর্মার ছবি এসে গেছে। কি ভালো লাগছে তো? আরও আছে, দাঁড়াও দাঁড়াও, এই দেখো কাঁপে কত খুশি। আমার ছেলে তো রোহিত শর্মার ভক্ত।
গডকে thank you জানাচ্ছে। এদিকে দেখো, ব্যাস হয়ে গেছে। আর ম্যাথটা তো আমি জানি না, এই দুটোই জানি, এই দুটোই ছবি লাগিয়ে দিয়েছি আমি এক্ষুনি।
প্রতিদিন তোমার রাত্রির হয়ে যায়।
হ্যাঁ, অনেক রাত্রির হয়ে যাচ্ছে, 12টা 1টা বেজে যাচ্ছে প্রত্যেক দিন, কিছু না কিছু কাজ থাকছে। তাহলে ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ব্লগে। টাটা।